আসসালামু আলাইকুম। আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আপনাদের স্বাগত। আজকের একটা গরমের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো তরমুজের বরফ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। গরমে সুস্বাদু খাবার। তরমুজটা কেটে নেব। তরমুজটা প্রথমে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেল। দেখুন, এবার এটা ছেঁকে নেব। এটা ছেঁকে নেব, দানাগুলো আছে তো। ছেঁকে নেবো এভাবে। পুরো জল এরকম এইগুলোই ছেঁকে নিয়েছি। এই নোটগুলো থাকলে বরফটা ঠিকঠাক মতো হবে না, এইগুলো গালে পড়বে, এই দানাগুলো গালে পড়বে তো। গুঁড়ো চিনি অল্প করে দিয়ে দেবো। তরমুজ তো মিষ্টি, তাই বেশি দেবো না। স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এভাবে গুলে নেব। পরিমাণ মতো বিট লবণ দিয়ে দেবো। গুলে নেবো এভাবে। বন্ধুরা দেখুন, আমি এভাবে গুলে নিয়েছি, চিনিটা গুলে গেছে। আমি হালকা লবণ দিয়েছি। লবণটা দিলে পরিমাণ মতো, লবণটা দিলে স্বাদটা বেশ ভালো লাগে। আমি ছোট গ্লাস নিয়েছি, দেখুন এই ছোট গ্লাস, আর এই কাঠি নিয়েছি, এই কাগজ কেটে নিয়েছি। দেখুন কাগজের গ্লাস বরফ তাড়াতাড়ি জমে যাবে, তাই আমি ছোট ছোট গ্লাস নিয়েছি। এই ছোট গ্লাসটা এদিকে সরু তো, তাই বরফ জমলে ভালো লাগবে দেখতে।
এভাবে গ্লাস ভরে নেব। এই গরমের এই অসাধারণ একটা রেসিপি মা বন্ধুরা করে খাবেন, তরমুজের বরফ খুব ভালো লাগবে। বন্ধুরা তরমুজের কালারটা দেখুন কত সুন্দর, কালারটা পুরো টকটক করছে। দেখুন তরমুজটা পুরো পাকা তরমুজ তো, কালারটা পুরো লাল টকটক করছে। বন্ধুরা যে আপনারা যখনই করবেন এভাবে লাল তরমুজ দেখে কিনবেন, খুব লাল থাকবে তরমুজটা, সুন্দর লাগবে বরফটা। থেকে এভাবে একটু চেঁচিয়ে নেব, দেখুন এরকমভাবে একটু চেঁচিয়ে নেব। প্রত্যেকটা কাগজ একটু করে এভাবে যাতে কাঠিটা যাতে ঢোকাতে পারি সেইভাবে একটু এইভাবে হালকা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এভাবে গাটার দিয়ে এভাবে প্যাক করতে হবে। দেখুন হয়ে গেল। বন্ধুরা দেখুন, পুরো একদম একটা ট্রে ভর্তি করে নিয়ে এসেছি, 6টা হাফ ডজন বরফ। এটা এবার ডিবে দিয়ে দেবো। এখন জল, এটা বরফ জমবে, তারপরে কিছুক্ষণ পরে বের করে আমরা খাওয়া দাওয়া করবো। বন্ধুরা দেখুন কত সুন্দর বরফ জমে গেছে। দেখুন কত সুন্দর বরফ জমে গেছে।
খুলে নাও। দেখুন বরফটা, দেখুন বন্ধুরা কত সুন্দর। চলে আসি, চলে আসি। দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন। খাও, কি বলো।
পুরো টাটকা তরমুজ। হ্যাঁ, হেভি হেভি।
দেখুন, মানে খা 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 খা। তুমি একটা খাবে? একটুখানি দিয়ে গালে ফোনটা একটু। গরমের খাবার, বাবুটা কেমন খাচ্ছে, বুকের জামা গরমে খুলে দিয়েছে। দেখুন, ক্যামেরার দিকে তাকাও, বন্ধুরা দেখবে। দেখুন বন্ধুরা কত মজা করছে, দেখুন। খাও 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 খাও। ও হেভি টেস্ট পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আশা করি খাওয়াটা দেখে বুঝতে পারছেন কত স্বাদ হয়েছে। বাবুর খাওয়াটা দেখে বুঝতে পারছেন।
এরা কিন্তু কি বলবো?
বন্ধুরা, এই তরমুজের বরফ কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা এই গরমে এই রেসিপিটা করে খাবেন, খুব সুস্বাদু। গরমের পক্ষে তো এই বরফ হলে আর কিছু চাই না। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।